নমস্কার, কেমন আছেন সবাই? রূপাস রসোইঘর থেকে চলে এলাম আর একটি নতুন রেসিপি শেয়ার করতে। শুরুতেই সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করছি শ্যামা চালের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। উপবাসের দিনে এরকম একটা রেসিপি কিন্তু অনায়াসে আপনারা সবাই খেতে পারেন। যারা উপোস করেন বা একাদশীর দিনে এরকম একটা রেসিপি থাকলে আটা, ময়দা বা সাবু খেতেই হবে না। এখানে আমি এই মেজারমেন্ট কাপে 2 কাপ শ্যামা চাল নিয়ে নিলাম। শ্যামা চালটাকে নিয়ে প্রথমে আমি বেশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তাহলে এই চালটা সহজে ভিজে যাবে আর রান্নায় খুবই তাড়াতাড়ি হয়। এই চালটা যে কোনো বড় মলে বা অনলাইনে এই চালটা পাওয়া যায়। আমি অনলাইন থেকে এই চালটাকে নিয়ে নিয়েছি। বন্ধুরা যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন, শুরুতে একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন প্লিজ। এই চালটাকে বেশ সুন্দর করে ধুয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছি। আমি ঢাকাটা তুলে দিলাম। 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে 1 টেবিল চামচের মতো তেল দিলাম। যেহেতু আমি পোলাও তৈরি করব, নিরামিষ পোলাও করব, এখানে আমি গাজর নিয়ে নিলাম। ছোট ছোট টুকরো করে গাজর কেটেছি, বিনস, ক্যাপসিকাম আর মটরশুঁটি সবগুলো ফ্রেশ সবজি দিয়ে এই পোলাও রেসিপিটা আমি তৈরি করব। আপনারা ইচ্ছে করলে যে কোনো পছন্দ মতো সবজি দিতে পারেন। যেহেতু আমি নিরামিষের দিনে বানাচ্ছি, এই রেসিপিটা আমি ঠিক এরকম করেই তৈরি করব। পরিমাণ মতো একটু নুন দিয়ে আমি সবজিগুলোকে ভেজে তুলে নিয়ে পরবর্তী রেসিপিতে চলে যাব। সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোকে নামিয়ে আমি চলে যাব মূল রান্নায়। আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি যোগ করে দিলাম এই কড়াইতেই। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো গোটা জিরে। জিরেটার খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে গেলে আমি আদা কুচি দেব। একটা আদা ছোট কুচি করে কেটে নিয়েছি। আর দেব কাঁচা লঙ্কা কুচি। আদা কাঁচা লঙ্কাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এখানে কাজু বাদাম যোগ করে দেব। কাজু বাদামটাকে আমি ছোট পিস করে টুকরো করে নিয়েছি। আর কাজু বাদামটাকে একটু ভেজে নিয়ে আমি কিশমিশ যোগ করব। সম্পূর্ণ নিরামিষ হেলদি একটা রেসিপি।
এরকম করে ভেজে নিলাম। ভেজে এবার ভিজিয়ে রাখা যেই শ্যামা চালটা, এবার খুব সুন্দর করে এই চালটাকে ভেজে নেব ওই ঘি আর আদা কাঁচা লঙ্কা জিরের সাথে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে একটা হালকা ভাব এসে যাবে। পরিমাণ মতো নুন যোগ করে দিলাম। নুন যোগ করে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। চালটা কিন্তু একদমই আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি জল যোগ করে দিলাম, গরম জল দিয়ে দিয়েছি। 2 কাপ চালে আমি 3 কাপের মতো জল দিয়েছি। জলের পরিমাণটা ঠিকঠাক দিয়ে তারপর আমি হাই হিটে বেশ কিছুক্ষণ আমি এটাকে রান্না করে জলটাকে শুকিয়ে নেব। আমার জলটা কিন্তু, চালের জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলোকে যোগ করে দিলাম। যোগ করে দিয়ে নাড়াচাড়া করে চালের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করা যায়। বন্ধুরা যারা শ্যামা চালের এই রেসিপি তৈরি করেননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি এখানে হাফ টিস্পুনের মতো চিনি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিলাম। ঢাকাটা তুলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমার চাল কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, সবজিও একদম সফট হয়ে গেছে। খুব অল্প সময়েই এই রেসিপিটা তৈরি করা যায়। এখানে সামান্য পরিমাণে ঘি ছড়িয়ে নামিয়ে পরিবেশন করে দেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসছেন, আমার চ্যানেলে অনেক নতুন রেসিপি আছে, যদি সময় থাকে প্লিজ একবার হলো ট্রাই করবেন আমার রেসিপিগুলো দেখার জন্য। আমার শ্যামা চালের পোলাও রেসিপি কিন্তু একদমই তৈরি। উপবাসের দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই দরকার পড়বে না। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। দুর্দান্ত একটা হেলদি এবং টেস্টি রেসিপি। এতক্ষণ যারা আমার রান্না দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন রূপাস রসোইঘর। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো।